26শে জুলাই বা 5ই আগস্ট দুপুর 12টা পর্যন্ত এই সাংবাদিক বন্ধুরা অনেক ছবি তুলেছেন, প্রকাশ করতে পারেন নাই। 12টা 1 কি 2 মিনিটে প্রথম শুরু হলো আপনাদের লাইভ ধারা বিবরণী, যার মাধ্যমে দেশের মানুষ জানতে পারলো সকাল 9:30 থেকে কি কি ঘটনা ঘটেছে এবং কিভাবে স্বৈরাচার পালিয়ে যাচ্ছে। কাজে এই যে পরিবর্তন, এই পরিবর্তন কি একদিনে হয়েছে? একবারে হওয়ার কথা, হওয়ার সম্ভাবনা ছিল? কাজে আজকে সে আলোচনার আমাদের সভাপতি, জেটেবের নবনির্বাচিত সভাপতি প্রকৌশলী ফজলুল, এখানে উপস্থিত বিএনপির দুইজন যুগ্ম মহাসচিব, একজনকে আপনারা দুইজনকে আগে থেকে চিনেন, একজনকে একটু বেশি চিনেন। স্বৈরাচার 90 স্বৈরাচার বিরোধী আন্দোলনের ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসুর তখন উনি জিএস ছিলেন, স্বৈরাচার বিরোধী আন্দোলনের যে ছাত্র আপনাদের সংগঠন সর্বদলীয় ছাত্র ঐক্য, তার অন্যতম সংগঠক জনাব খায়রুল কবির খোকন, সাবেক সংসদ সদস্য। আর আরেকজন যুগ্ম মহাসচিব বিএনপির, ইনিও একজন লয়ার পেশায়, এবং ইনি জনাব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ, এবং ইনিও স্বৈরাচার বিরোধী আন্দোলনে মাঠেই ছিলেন, পরবর্তীতে বিভিন্ন পদে এসেছেন। এখানে বসা আছেন বিভিন্ন পেশার সম্মানিত পেশাজীবী নেতৃবৃন্দ, বিভিন্ন এই টেক্সটাইলের সাথে সম্পৃক্ত যে ইন্ডাস্ট্রি তার মালিকদের প্রতিনিধি আছেন, এখানে অন্যান্য প্রফেশনের অর্গানাইজেশনের নেতারা আছেন এবং সম্মানিত টেক্সটাইল ইঞ্জিনিয়াররা আছেন, সাংবাদিকরা আছেন। আমি এই কথাগুলো প্রথমে বললাম এই জন্যই যে আমরা আজকে অনেক নেরেটিভস, অনেক কথা শুনি, আমরা সব কথাকে শুনবো, চিন্তা করব, তারপরে আপনার কমেন্টস করব, তাহলে দেখবেন ভুল কম হবে। আর যদি আপনি নাই শুনেন, এবং 27শে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র থেকে মেজর জিয়াউর রহমান স্বাধীনতার ডাক দিয়েছিলেন, কারণ রাজনৈতিক নেতৃবৃন্দ আত্মসমর্পণ করেছিল, পালিয়ে গিয়েছিল। যিনি সাহসিকতার সঙ্গে দেশের মানুষকে পরিবারের কথা ভুলে গিয়ে তাদের কথা চিন্তা না করে শুধুমাত্র দেশপ্রেমিক এবং নিজের দেশের প্রতি মমত্ববোধ কত গভীর থাকলে একটি মানুষ তার দুটি নাবালক ছেলে নিজের স্ত্রীর কথা ভুলে যেয়ে তার দায়িত্ব একজন সৈনিক হিসাবে পালন করেছিলেন। পালন করেই উনি বসে থাকেন নাই, উনি কিন্তু অস্ত্র হাতে রণাঙ্গনে নেমে পড়েছেন এবং 9 মাস যুদ্ধ পরবর্তীতে এই বাংলাদেশ পতাকা ভূখণ্ড আমরা স্বাধীনতা পেয়েছি। এবং আমরা দেখেছি গণতন্ত্রের জন্য ফেনা ওঠা দল আমরা কথা বলতে বলতে মুখে থুতু এসে গেছে, সেই দল বাকশাল কায়েম করেছে, সেটিও একটা পরিবর্তন। ভালো না মন্দ পরে বলবো। বাক স্বাধীনতার জন্য কথা বলেছেন, সব বন্ধ করে 4টি পত্রিকা ছিল আর সব বন্ধ হয়ে গেছে। That is the reality. তখন একটা মাত্র television black and white BTV ছিল, আর কিছু ছিল না, একটা মাত্র দল, হ্যাঁ, সব দল বিলুপ্ত হয়ে গেল। অর্থাৎ এই যে পরিবর্তন, এটির জন্য দোলনা। বললেন অর্থনৈতিক মুক্তির কথা, বললেন গণতন্ত্রের কথা, বললেন সাম্যের কথা, কিন্তু ৭৪-এর দুর্ভিক্ষ হলো, বাসন্তীর জন্ম হলো, তাহলে কি হবে? এবং মানুষ এবং কুকুর এই ঢাকা শহরে একই ডাস্টবিনে খাবার খুঁজেছে। এ কি হলো? লঙ্গরখানা দেখেছে বাংলাদেশের মানুষ, ব্যাংক ডাকাতি দেখেছে বাংলাদেশের মানুষ, হাইজ্যাকিং দেখেছে বাংলাদেশের মানুষ, ভোট ডাকাতি দেখেছে। ডাকসুর নির্বাচনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, ৭৩-এর নির্বাচনে দাউদকান্দির ভোটাররা দেখেছে ভোটার বাক্স কিভাবে হেলিকপ্টারে তুলে বঙ্গভবনে আনা হয়, রেজাল্ট ঘোষণা করা হয়, সবকিছুই কিন্তু পরিবর্তন বা কর্মসূচি হয়েছে। কাজেই আপনাকে মনে রাখতে হবে, আবার ৭৫-এর ১৫ই আগস্ট এই বাংলাদেশের মানুষ সেই দুর্বিষহ দিনের দেখেছে, কিন্তু মানুষ ৭ই নভেম্বর ১৯৭৫ দেখেছে, এদেশের মানুষের উচ্ছ্বাস দেখেছে এবং মানুষ মনে করেছে বিএনপি নাই, ছাত্রদল নাই, যুবদল নাই, কোনো সংগঠন নাই, একটা মাত্র ব্যক্তি জিয়াউর রহমান, উনি গৃহবন্দী। মানুষ মনে করলো এই লোকটাই তো সেই মানুষ। ২৬ এবং ২৭শে মার্চ সবাই তখন পালিয়ে গেছিল, তখন স্বাধীনতা ঘোষণা নিয়ে যুদ্ধ করেছিল এবং প্রথম সেক্টর কমান্ডার, প্রথম ফোর্সেস কমান্ডার, জেড ফোর্সের কমান্ডার উনি, ১ নম্বর সেক্টরের কমান্ডার উনি। কাজেই এই মানুষের উপরে বিশ্বাস স্থাপন করা যায়, অর্থাৎ আস্থা অর্জন করা যায়। আমি যে কথাটির জন্য এতগুলি কথা বললাম, এটা হচ্ছে মানুষের বিশ্বাস এবং আস্থা। ৭৫-এর ৭ই নভেম্বর মানুষ গৃহবন্দী দশা থেকে নিয়ে এসে সিপাহী জনতা তাকে ক্ষমতায় বসাল, বিশ্বাস স্থাপন করলেন, দায়িত্ব দিলেন এবং দায়িত্ব নিয়ে ৪.৫ বৎসর মাত্র উনি দায়িত্ব পালন করার সুযোগ পেয়েছেন এদেশের মানুষের ম্যান্ডেট নিয়ে, জোর করে না। আজকেও যারা অন্তর্বর্তীকালীন সরকারে আছেন, এনারাও যেমন জোর করে আসেন নাই, মানুষ এনে বসিয়ে দিয়েছে। ঠিক একই ঘটনা ১৯৭৫-এ ৭ই নভেম্বর হয়েছিল, মানুষ এনে ওনাকে গৃহবন্দিত্ব থেকে দায়িত্ব দিয়েছে। দায়িত্ব পাওয়ার পর উনি নিজের দায়িত্বের প্রতি মানুষের আস্থা আছে কিনা গণভোট হয়েছে এবং প্রেসিডেন্ট নির্বাচন সরাসরি ভোটে হয়েছে, সবাই অংশগ্রহণ করেছে। ৭৯-তে জাতীয় নির্বাচন হয়েছে, সবাই অংশ। ৭৯-র জাতীয় সংসদ নির্বাচন বাংলাদেশের ইতিহাসে এমন এক নির্বাচন যে নির্বাচনে সকল রাজনৈতিক দল অংশগ্রহণ করেছিল, সবার প্রতিনিধিত্ব জাতীয় সংসদে ছিল।
86-তে তা হয় নাই, 88-তে হয় নাই, 91 এরকম হয় নাই, 96 কোনো নির্বাচন এরকম হয়।